ক্রিমআপা লাইভে উপস্থিত হলেন তার স্বামী সন্তান নিয়ে। কি বলতে চাচ্ছেন তার স্বামী সন্তান তার সম্পর্কে, বিস্তারিত শুনুন তাদের নিজের মুখেই।
এসব টোল বন্ধ করুন। আর আমাদের প্রতি আপনার অতি করা লাগবে না। আমার বউ আমার থেকে আমার আমার থেকে কেউ বেশি চেনে না। আমার কাছে সে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আর আমার কাছে সে রাজরানী। আর আমাকে আমাকে তাকে সাইডে কথা বলবো না। এসব বন্ধ করে দিবেন। আমাদের পোলাপানকে নিয়ে আমরা সুখে আছি, আমরা সুখে শান্তিতে থাকতে চাই। আর আপনি জানেন কত কষ্ট করে সে, দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে। আমাদের পুরো ফ্যামিলিটা সে চালা। আমি এখন বর্তমান কিছু করতেছি না, আমি তার কৃষিতে আছি, সেই সব কিছু চালায়, সংসার সব দায়িত্ব তাকে।
আর আপনারা সবাই আমার আম্মুকে নিয়ে যাতা বলতেছেন। আমার আম্মু আমাকে পরে আমাকে খাওয়ায়, আমার বোনকে ইয়া কাপড় চাপড় দেয়, খাওয়ায়, আর মারে, এটা পুরো ভুল ভুল ধারণা। আর আপনাদেরকে বলতে চাই, টোলটি বন্ধ করুন।
এখানে এই যে বলো, সবাই ভালো থাকবেন, কথাগুলো মনে রাখবেন।
আই.
আমরা অনেক সুখে আছি, ভালো আছি, ভালো থাকতে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিটা মানুষের জন্য আমার দোয়া ভালোবাসা আছে। আহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।